আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই কবেন আমার সঙ্গে, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। হতে পারে কারো তুলনা? তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পবিত্র জলসা মুবারক, ফয়জানে মুস্তাফা একাডেমি, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। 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 ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও, দিদার করাও, ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রসুল, ধন্য করো মোরে। হিজাব উঠাও, দিদার করাও, ধন্য করো মোরে, ধন্য করো মোর গো নবী, ধন্য করো মোরে। তোমারি দিদার বিহনে, তোমারি দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। তোমারি দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।